চট্টগ্রাম নগরীর বন্দর থানা পুলিশের উপর আওয়ামী সন্ত্রাসী কর্তৃক নৃশংসভাবে হামলার ঘটনার মূল হোতা মোহাম্মদ শাকিলকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ রাত 3টার দিকে পতেঙ্গা থানাধীন সি বিচ আউটার রিং রোডে অভিযান চালিয়ে কন্টেনারবাহী গাড়ির সামনের হেলপারের সিট হতে তাকে আটক করা হয়। তাকে গ্রেপ্তারের পর তার দেয়া তথ্য মতে তাকে সাথে নিয়ে বন্দর থানাধীন ঈশান মিস্ত্রি হাটস্থ খালপাট সমিলের পরিত্যক্ত টিনশেড ঘর হতে তার অপর সহযোগী মোহাম্মদ আরিফ হোসেনকেও গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ। এ সময় গ্রেপ্তারকৃত আসামি মোহাম্মদ আরিফের হেফাজতে থাকা একটি লোহার কিরিচ এবং শাকিলের দেখানো ও শনাক্ত মতে পরিত্যক্ত টিনশেডের এক কোণে লুকানো অবস্থায় একটি দেশীয় তৈরি এলজি ও 3 রাউন্ড তাজা কার্তুজ উদ্ধার করা হয়। গত সোমবার রাত 11:30টার দিকে বন্দর থানাধীন ঈশান মিস্ত্রিহাট খালপাড় এলাকায় সন্ত্রাসী শাকিলের নেতৃত্বে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ, যুবলীগ ও আওয়ামী লীগের একটি মিছিল বের হয়। এ খবর পেয়ে বন্দর থানা পুলিশ ঘটনাস্থলে গেলে শাকিলের নেতৃত্বে সন্ত্রাসীরা পুলিশের উপর দেশীয় অস্ত্রসহ অতর্কিত আক্রমণ করে এবং পুলিশের কর্তব্য কাজে বাধা প্রদান করে। এ সময় বন্দর থানার এসআই আবু সাইদ রানাকে কুপিয়ে জখম করা হয়।
আমাদের পুলিশ সদস্য, আমাদের বন্দর থানার সাব ইন্সপেক্টর রানাকে তারা আঘাত করে এবং উপর্যুপরি কুপিয়ে তারা জখম করে। পরবর্তীতে এর ভিত্তিতে আমরা বেশ কিছু এর সাথে সংশ্লিষ্ট আসামিদেরকে অ্যারেস্ট করতে সক্ষম হই। অ্যারেস্ট করার পরে এর সাথে একেবারে ওতপ্রোতভাবে যে জড়িত মূল আসামি, সেই আসামি আমাদের বিভিন্ন জায়গায় পালিয়ে বেড়াচ্ছিল। আমরা গতকাল রাতে তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং আমাদের কাছে নিউজ ছিল সে বিভিন্ন জায়গায় পালিয়ে বেড়াচ্ছিল। তো তারপরে গতকালকে রাতে সে মোটামুটি প্রায় 3টা 5 মিনিটের দিকে, তার আগে আমরা নিউজ পাই যে সে একটি গাড়িতে করে এখান থেকে একটা ট্রেলারের যে ড্রাইভারের পাশের সিটে করে সে এখান থেকে চলে যাবে। তো যাই হোক, নিউজ পাওয়ার পরবর্তীতে আমরা আমাদের টিম সেখানে পাঠাই। পাঠানোর পরে তো প্রায় এই সমসাময়িক সময়ে সে ইয়েতে করে ওই ট্রেলারের যে ড্রাইভারের পাশের যে সিট, হেল্পারের যে সিট, সেই হেল্পারের সিটে উঠে সে টানেলের পশ্চিম পাশ থেকে উঠে সে ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার চেষ্টা করছিল। ইতিমধ্যে আমরা আমাদের টিমকে সেখানে পাঠিয়ে দিই এবং আমাদের টিম সেখানে গিয়ে তাকে হাতে নাতে ধরতে সক্ষম হয়। তাকে সেখান থেকে ধরে পরবর্তীতে মূল আসামি শাকিল এবং তার সাথে তার আরেক সহযোগী ছিল আরিফ, দুজনকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হই। তাদের দুজনকে পরবর্তীতে জিজ্ঞাসাবাদ করার পরে তাদেরকে নিয়ে আমরা অভিযানে যাই। অভিযানে গেলে তাদের দেখানো মতে শাকিলের নিকট থেকে 3 রাউন্ড গুলি সহ একটি পিস্তল, দেশীয় পিস্তল এবং তার যে সহযোগী আরিফের নিকট থেকে একটি বড় একটি কিরিচ উদ্ধার করা হয়। আমরা আসামিদের বিরুদ্ধে আইনগত প্রক্রিয়াধীন আছে।
আসামি মোহাম্মদ শাকিলের বিরুদ্ধে ডিএমপি ও সিএমপির বিভিন্ন থানায় অস্ত্র, হত্যা চেষ্টা, মারামারি ও চুরিসহ সন্ত্রাস বিরোধ আইনে পূর্বের মোট ৯টি মামলা রয়েছে বলে জানিয়েছে পুলিশ। পুলিশের ওপর হামলার ঘটনায় এখন পর্যন্ত জড়িত মোট ৩৩ জনকে গ্রেপ্তার করা হয়েছে। Junayed Hasan, Somoyer news, Chattogram.